দেশ এবং দেশের বাইরে সকলকে জানাই সালাম, আসসালামু আলাইকুম। তো আজকের ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। যারা অনেকেই হতাশার মধ্যে ভুগতেছেন, অনেকেই বলেন যে ভাইজান আমাকে দিয়ে মনে হয় কিছু হবে না, তাদের জন্য এই ভিডিওটা। তো এটা দেখেন একটা পানির গাড়ি, এটা একটা অনেকটাই শক্তিশালী মান গাড়ি। এই গাড়ির গিয়ার হচ্ছে 9টা, 8টা হলো সামনে, পিছনে একটা ব্যাক গিয়ার, এই হলো টোটাল 9টা। তো এটার চাক্কা হলো আপনার টোটাল 10টা। তো এই গাড়িটা দেখানোর উদ্দেশ্য, আমি দীর্ঘ 4.5 মাস আগে এই গাড়িটাই কিন্তু চালাইতাম, পানির গাড়ি। এখন আমি বর্তমানে ময়লার গাড়ি চালাই। তো এই গাড়িটা দেখানোর উদ্দেশ্য, যখন আমি সৌদি আরবে আসি 2018 সালে মে মাসের 22 তারিখে, তখন কিন্তু আমি আপনার বলদিয়া রুট ক্লিনার, যেটা এখন বর্তমানে 8 লক্ষ টাকা, আমি যখন আসি 4.5 লক্ষ টাকা দিয়ে। তো এই ভিসাতে আসার পর রুট ক্লিনার আমি দীর্ঘ 5 থেকে 6 মাস রুটে কাজ করছি। তো একটা পিচ্চি ছেলেকে দেখা আমি গাড়ির জগতে আসা। তো আর এই যে একটা গাড়ি দেখেন, এটা হচ্ছে টোটাল আপনার কত 18 চাক্কার গাড়ি। এটা হচ্ছে আমাদের কোম্পানির জন্য বিশাল বড় গাড়ি, পানির গাড়ি। আমি যে গাড়িটা চালাই আর এই গাড়িটা একই গাড়ি, এটাও মান গাড়ি, গিয়ার সব কিছু এক। তো এইসব গাড়ি দেখানোর উদ্দেশ্য হলো, দেখেন আমি যখন সৌদি আরবে আসি তখন আমি রুট ক্লিনারের কাজে আসি, তখন আমি রুটে আপনার কাজ করি, মা ক্লাস মারি। তো সেই ক্ষেত্রে একটা বাচ্চা ছেলেকে দেখলাম গাড়ি চালায়, তো সেই ক্ষেত্রে আমার মাথার মধ্যে একটা টেনশন, না আমি কিছু একটা করব। আমি চিন্তা করলাম সৌদি আরবের এত ছোট ছোট ছেলেরা গাড়ি চালাইতে পারে, তাহলে কেন আমি পারবো না? তো সেই ক্ষেত্রে আসার 6 মাস পরে আমি গাড়ির জগতে ঢুকি। আলহামদুলিল্লাহ, যে গাড়িটা অতি ফার্স্টে আপনাদেরকে দেখাইছি ওই গাড়িটাই আমি শিখি। আমি কিন্তু বাংলাদেশ থেকে কোনো গাড়ি চালাইতেও পারতাম না, কিচ্ছু না। আমি কিন্তু মা ক্লাস মারা এবং রুট ঝাড়ু দেওয়ার ভিসাতে আইছিলাম 2018 সালে। তো অনেকেই বলেন ভাই আমি বিদেশে আসলে মাসে 50 অথবা 60 অথবা 70 হাজার টাকা ইনকাম করতে পারবো কিনা। অনেকেই বলেন ভাই আমি কি গাড়ি চালাইতে পারবো কিনা। তো দেখেন, মানুষের চাইলে এমন কিছু নাই যাতে না পারে। আমি কি কখনো কল্পনা করছি যে আমি গাড়ি চালাবো সৌদি আরবে? তো এইগুলা হচ্ছে ভাই রিজিক, কার কখন কোন জায়গায় চেঞ্জ হয় কেউ বলতে পারে না, কিন্তু আপনাকে কাজে নামতে হবে। আপনি বিদেশে আসেন, দেখেন না তারপরে কি না হয়। আপনি বাংলাদেশ থেকে যদি বইসা বলেন ভাই আমি অত টাকা ইনকাম করতে পারবো বা আমি গাড়ি চালাইতে পারবো, তাহলে তো হবে না ভাই, আপনাকে মাঠে নামতে হবে। আমি সাধারণ একটা উদাহরণ দিই, এই যে দেখেন বাংলাদেশে কোটা আন্দোলন গেল যেন, ওই কোটা আন্দোলনের সময় নাহিদ ভাই এবং নাজমুল ভাই সকল ছাত্রছাত্রী ভাই বোনদেরকে নিয়ে মাঠে নামছিল। তো ওই নাজমুল ভাই বলছিল যে এতগুলা সার্টিফিকেট অর্জন করে আমাকে শেষে রেগুনা গাড়ি চালাইতে হইব, তাহলে এই লেখাপড়া মানে কি? তো এখন বর্তমানে দেখেন তিনি পুরা বাংলাদেশটা এখন চালাইতেছে। আর এক সময় ভাবছে তিনি চাকরি করতে পারবো কিনা, আর এখন তাকে কত বড় বড় অফিসার, বিসিএস ক্যাডাররা তাদেরকে সেলুট দেয়। তো দেখেন আমার সাথেও কিন্তু সেম ঘটনা। আমি সৌদি আরবে আসার পরেই এত বড় গাড়ি, আমি কিন্তু বাংলাদেশে কখনো গাড়ি চালাই নাই, তো আসার পরেই এই গাড়িটা আমি শিখি অতি ফার্স্টে, আর এই গাড়িটাই কিন্তু আমি চালাইছি অনেক দিন। তো এইটাই আপনাদেরকে বলার উদ্দেশ্য, দেখেন আগে মাঠে নামেন, হয়তো খেলায় জিতবেন নইলে শিখবেন, ঠিক আছে, দুইটার একটা। তো আপনারা বিদেশে আসেন, কখন কে কি হয় কেউ জানে না। যেমন আমি বললাম না, আমাদের কোম্পানি এই যে সবাই কিন্তু এই গাড়িটা চালাইতেছে, তিনিও কিন্তু লেবার থেকে ড্রাইভার। আমাদের কোম্পানি লেবার থেকে ড্রাইভার হইতাছে, তারপরে ফোরম্যানের দায়িত্ব পালন করতেছে, ঠিক আছে, সব কিছু লেবার থেকে। তো কেউ কিন্তু কল্পনা করে নাই, কেউ ফোরম্যানের ভিসাতে আসে নাই, কেউ ড্রাইভারের ভিসাতে আসে নাই, সবাই লেবার থেকে ড্রাইভার, লেবার থেকে ফোরম্যান। তো ইনশাল্লাহ আপনারা আসেন বিদেশে, কখন কে কি পরিবর্তন হয় কেউ বলতে পারে না, একমাত্র আল্লাহ তাআলাই জানে ভালো। তো অনেকেই প্রশ্ন করেন দেখে আমি আপনাদেরকে উত্তর দেওয়ার চেষ্টা করলাম। দেখেন, নিজের উপর আত্মবিশ্বাস রাখেন, তাহলে অনেক কিছু করতে পারবেন ভাই। এই সৌদি আরবে অনেক কেউ কল্পনা করতে পারে না, এই যে মক্কা মদিনা ক্লিনারের কাজ করে, তারাই কখনো কল্পনা করে নাই তারা এই মক্কা মদিনার ভিতরে কাজ করতে পারবো। তো এইগুলো হচ্ছে ভাই রিজিক। আমি সবসময় বলি আপনাদেরকে, মেসেজের উত্তর দিই যে ভাইজান কে কত টাকা ইনকাম করতে পারবো কেউ বলতে পারবো না। এমন আছে বিদেশ আপনার জন্য খারাপ হইতে পারে, এমন আছে আপনার জন্য বিদেশ অনেক কিছু করতে পারবেন এই বিদেশের বাড়িতে। তো সবাই ভালো থাকবেন, যদি ভিডিওগুলো ভালো লাগে শেয়ার করে দিবেন ইনশাল্লাহ। আর আপনাদের যদি কোনো কিছু জানার থাকে ইনশাল্লাহ আমাকে মেসেজ করবেন, আমি যতটুকু পারি আপনাদেরকে রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সকলকে আবারও জানাই সালাম, আসসালামু আলাইকুম।